কাল নিফটির expiry, কাল বৃহস্পতিবার, কাল হচ্ছে থার্ড এপ্রিল দু হাজার পঁচিশ এবং আমরা নিফটির অ্যানালিসিস করবো এই ভিডিওতে। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন নিফটিতে কি ঘটনা ঘটেছে। কালকে দেখে মনে হচ্ছিল নিফটি বোধহয় রসাতলে তলিয়ে যাবে। আমরা বারে বারে তিনটে লেভেলের কথা বলেছি, তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার তিনশো, তেইশ হাজার সত্তর আশি থেকে তেইশ হাজার একশো, অর্থাৎ তেইশ হাজার মোটামুটি রাফলি, যদি মোটামুটিভাবে আপনি সাইকোলজিক্যাল লেভেলগুলোকে ধরেন। তাহলে একশো পঁয়ষট্টি পর্যন্ত মার্কেট নেমে গেছিলো, সেখান থেকে কিন্তু মার্কেট ওপরের দিকে উঠে তেইশ হাজার তিনশোর ওপরে বারে বারে চেষ্টা করেছে। আজকে যারা মার্কেটকে কাছ থেকে লক্ষ্য করেছেন তারা দেখেছেন বারে বারে নিফটি তেইশ হাজার তিনশোর দোরগোড়া অব্দি গেছে এবং ওখান থেকে স্লিপ করেছে, আবার চেষ্টা করেছে, আবার স্লিপ করেছে, আবার চেষ্টা করেছে, আবার স্লিপ করেছে, শেষ পর্যন্ত কিন্তু তেইশ হাজার তিনশো এই অংশটা কিন্তু জয় করতে সমর্থ হয়েছে এবং তারপরে ক্লোজিং দিয়েছে। এখন এর মানেই কিন্তু বিরাট আনন্দিত হওয়ার কিছু নেই। কষ্ট করে মার্কেটকে আজকে তেইশ হাজার তিনশোর ওপরে তুলে নিয়ে গেছে, কিন্তু এটাকে তো সাস্টেন করতে হবে। যদি সাস্টেন করতে পারে তবেই তো মার্কেট বুলিশ হবে। তেইশ হাজার তিনশোর উপর তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশোর উপর উপর দিকে। কিন্তু আজকে এটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে তেইশ হাজার তিনশোটা একটা শক্তিশালী ঘাঁটি এবং সেটাকে জয় করার চেষ্টা করছিলেন বায়ার্সরা। তো আমরা প্রত্যেকটা জিনিসকেই ডিটেলে দেখব এবং আজকে কেমনভাবে ট্রেড করতে হতো সেটাকে আমরা দেখব। কাল যারা এক ঘন্টার টাইম ফ্রেম অ্যানালিসিস দেখেছেন বা পাঁচ মিনিট টাইম ফ্রেম অ্যানালিসিস দেখেছেন তারা দারুণভাবে আজকে ট্রেড করতে পারতেন। যদিও আজকে অপশন ট্রেড করা কিন্তু অতটা সোজা ছিল না, কারণ বারে বারে উপরে, বারে বারে নিচে, বারে বারে উপরে, বারে বারে নিচে এসেছে, ভিউ ছিল উপরের দিকেই। তো ঠিক আছে, আমরা সমস্ত কিছু আলোচনা করব এবং শেষে আমরা ওয়াই অ্যানালিসিসও দেখব যে কালকের জন্য আজ এই মুহূর্তে ওয়াই ডাটা কি বলছে। দেখুন আজকে যা বলছে সেটা কালকে যে থাকবে তা কিন্তু নয়, কালকে লাইভ মার্কেটে সম্পূর্ণ হিসাব আলাদা হয়ে যাবে। কিন্তু তবুও আজকের সাপেক্ষে কেমন ঘটনা ঘটেছে, কেমন ভাবনা চিন্তা চলছে সেটা আমরা একটু দেখব। তো প্রথমেই আমরা কি কাজ করব না, প্রথমে একবারে আমরা নিফটির, আপনারা যারা জানেন তারা জানেন যে নিফটির প্রথমে আমি কি দেখাই, যে একটা সিনপসিস বা সারাংশকে বোঝার চেষ্টা করি। যেটা হচ্ছে একশো ছেষট্টি পয়েন্ট উপরে উঠেছে, খুব সুন্দর, তিনশো বত্রিশে ক্লোজিং দিয়েছে। তাহলে তিনশো একটি গুরুত্বপূর্ণ সাপোর্ট লেভেল ছিল, যখন নিচে ছিল তখন সেটা রেজিস্ট্যান্স ছিল। তো এটির উপরে কিন্তু মার্কেটকে রাখার চেষ্টা করছে। এর উপরের হচ্ছে তেইশ হাজার পাঁচশো ভিউ, যেখান থেকে মার্কেট আপাতত সেটি রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, এটি সাপোর্ট হিসেবে কাজ করবে। আর এর নিচে রয়েছে দেখুন তেইশ হাজার লেভেল, বা যদি আরও ভালো করে বলেন তাহলে তেইশ হাজার আশি থেকে তেইশ হাজার একশো কুড়ি পর্যন্ত একটি শক্তিশালী সাপোর্ট লেভেল আছে। এটি সাপোর্ট টু, এটি সাপোর্ট ওয়ান হিসেবে কাজ করবে, এটা রেজিস্ট্যান্স টু হিসেবে কাজ করবে, এর মাঝেও একটা রেজিস্ট্যান্স আছে।
এই গেল মোটামুটি। আজকে দেখবেন মোটামুটি কিন্তু দুশো রেঞ্জ ছিল নিফটির। তাহলে দুশো রেঞ্জ ছিল মানে কিন্তু আপনি এখানে কিন্তু ভালোভাবে ট্রেড করতে পারতেন, অপশন ট্রেড করতে পারতেন। ধীরে ধীরে মার্কেট উঠেছে, আপনার কিছু পয়েন্ট হতো। আমরা একবার নিচে এসে দেখি যে কথাগুলো সব সত্যি কি সত্যি নয়। দেখতেই পাচ্ছেন কি হয়েছে, একশো বিরানব্বই ওপেন হয়েছিল মার্কেটে, কালকে ক্লোজ করেছিল একশো পঁয়ষট্টিতে, ওপরে গেছে। তারপর কিন্তু আগের যে লেভেল সেই লেভেল পর্যন্ত মার্কেট এসেছে একশো আটান্ন এবং তারপর আর দুশো পয়েন্ট যোগ করুন তিনশো পঞ্চাশ বা তিনশো আটান্ন পর্যন্ত কিন্তু পড়ে গেছিল। সামান্য খানিক নিচে আঠেরো পয়েন্ট নিচে নেমে সে কিন্তু ক্লোজিং দিয়েছে। অর্থাৎ মার্কেট শেষের দিকটা কিন্তু বুলিশ হয়েছে এবং উপরের দিকে তুলেছে, যদিও প্রথম থেকেই কিন্তু একটা বুলিশ পা ছিল। যদি আমরা মান্থলি ক্যান্ডেলকে দেখি তাহলে দেখবেন কালকে থেকে একটু ভালো লাগছে, পরিষ্কার যে নিচে পর্যন্ত এসেছিল সেটি কিন্তু একটু উপর পর্যন্ত এসে যেন মনে হচ্ছে এখানে একটা সাপোর্ট নিচ্ছে নিচ্ছে ভাব। আমার এই লেভেল এবং ট্রেন্ড লাইন এই দুটোকেই সাপোর্ট নিচ্ছে নিচ্ছে ভাব তৈরি হয়েছে। বেশ, দ্বিতীয় কথা এখানে নতুন করে কিছু বলার নেই। চলুন উইকলি টাইম ফ্রেমে, উইকলি টাইম ফ্রেমে একদম এই ক্যান্ডেলকে দেখে মনে হচ্ছে নিচেতে এসেছে বটে, কিন্তু এখান থেকে কিন্তু কি নিয়েছে, সাপোর্ট নিয়েছে। এখনো পর্যন্ত কিন্তু দুটো দিন বাকি রয়েছে, বৃহস্পতি এবং শুক্র। তার মাঝখানে হয়তো এর উপরে যদি ক্লোজিং দেয় খুবই ভালো, কিংবা এখানে কোথাও ক্লোজিং দিলে পরে আমাদের এটি কিন্তু রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, আর এটি কিন্তু আমাদের সাপোর্ট হিসেবে কাজ করবে মার্কেটে। চলুন ডেলি টাইম ফ্রেমে দেখি। ডেলি টাইম ফ্রেমে দেখুন যে নিচে পর্যন্ত এসেছিল সেটি কিন্তু একটুখানি হলে পরেও এই যে লেভেল ছিল সেই লেভেলের উপরে কিন্তু ক্লোজিং দিয়েছে। এখন এখানে যদি সাস্টেন করতে পারে তাহলে এই জায়গাটাতে যে রেজিস্ট্যান্স আছে সেই রেজিস্ট্যান্সটা কিন্তু কালকে ফেস করবে, কালকে ফেস করবে বা কালকে এইরকম জায়গাতে যদি ধীরে ধীরে মার্কেটকে তুলে নিয়ে যে জয় করতে পারে তাহলে এখানে কিন্তু একটি ভালো রেজিস্ট্যান্স আছে। আপনাদেরকে আমি বলছিলাম যে সেটি হচ্ছে তেইশ হাজার পাঁচশো লেভেল, তেইশ হাজার পাঁচশো এখানে কিন্তু একটা ইম্পর্টেন্ট রেজিস্ট্যান্স লেভেল, সেখান থেকে কিন্তু কাজ করবে। তার উপরে ছোট্ট করে কিন্তু এখানে একটা লেভেল রয়েছে, তো রেজিস্ট্যান্স লেভেল রয়েছে। আর নিচের দিক থেকে সাপোর্ট বলতে আপাতত এটি সাপোর্ট, না হলে পরে এই রেঞ্জটা একটি সাপোর্ট হিসেবে কাজ করবে এবং তারপরে এই রেঞ্জটা সাপোর্ট হিসেবে কাজ করবে, যেটি হচ্ছে তেইশ হাজার লেভেল। তো ঠিক আছে, যারা বলছেন যে স্যার এই রেঞ্জ মানে তো আমরা বুঝতে পারছি না, একটু আপনার চার্টটা দেখুন, তাহলে এই রেঞ্জ হিসেবে আপনারা ধরতে পারবেন যে এটি কোন রেঞ্জ, আপনার চার্টের এই দুটি ক্যান্ডেলে যেটি রয়েছে। আচ্ছা চলুন আমরা যদি এক ঘন্টা টাইম ফ্রেমে দেখি, এক ঘন্টা টাইম ফ্রেমে দেখলে পরে আপনি কি দেখবেন? এক ঘন্টা টাইম ফ্রেমে আপনারা কি বলতে পারবেন যে এটা আপনার কাজ করেছে কি কাজ করেনি? যারা অ্যানালিসিস দেখেছেন তারা কি দেখেছিলেন না, এই পর্যন্ত এসে কিন্তু মার্কেট একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করেছিল, উপর দিকে ওঠার চেষ্টা করেছে, ওপেন হয়েছে এখানে। যারা ধরুন প্রফিট বুকিং করে ফেলেছে নিচের দিকে এসেছিল এবং আমরা খুব ক্লিয়ার দেখতে পাচ্ছেন যে লোগুলোকে পরিষ্কার উপরের দিকে তুলে নিয়ে গেছে।
মার্কেট আবার ক্লোজ করলো এখানে, তার মানে কি না এখানে যে আমাদের লেভেল ছিল তার উপরে ক্লোজিং করেছে, মার্কেট নিচে নামলো এবং মার্কেট উপরে উঠে এখানে একটা ছোট বেস তৈরি করার চেষ্টা করলো এবং একদম ডট টু ডট এই লেভেলকে টাচ করে সে কিন্তু তার খানিকটা নিচে পর্যন্ত নামিয়েছে। এটা লাস্ট ফিফটিন মিনিটে ক্যান্ডেল কিন্তু এই পর্যন্ত গেছে। তাহলে বুঝতে পারছেন যে এই লেভেল থেকে এই লেভেল পর্যন্ত এক্স্যাক্টলি একদম ফলো করেছে। এখন এটি কিন্তু একটি রেজিস্ট্যান্স লেভেল এক ঘন্টা টাইম ফ্রেমে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। একে আরও উপরে যেতে গেলে পরে এর উপরে পৌঁছাতে হবে এবং এর উপরে যখন পৌঁছাবে তখন আর সামনাসামনি কোনটা লেভেল থাকবে, লেভেল কোনটা থাকবে বলুন তো? দেখুন যারা কমেন্ট করতে পারছেন না, এটিকে আপনারা এটাকে বাড়ান, তাহলে এটি কিন্তু আপনার একটা কি হিসেবে কাজ করবে, রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। একে যদি পেরিয়ে যায় তাহলে এখানে যদি মার্কেট কোনো একটা জায়গাতে এরকম জায়গাতে ওপেন হয় তাহলে কিন্তু এখান থেকেই সে ধাক্কা খেয়ে প্রথমেই কিন্তু সে নিচের দিকে আসতে পারে, এখান থেকে সাপোর্ট নিয়ে ধীরে ধীরে মার্কেট উপরের দিকে যেতে পারে। তো এই হচ্ছে আপনার আইডিয়া। যদি মার্কেট উপরের দিকেও আপনি এটাকে যদি আপনি করে বাড়ান তাহলে যখন উপরের দিকে যাবে তখন এটি কিন্তু একটি স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। একে তো এই লেভেলটা পাবে, তারপর এখানে একটি লেভেল পাবে, এই দুটি মিলিয়ে কিন্তু একটি স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল হবে, সেটা হচ্ছে তেইশ হাজার সাড়ে পাঁচশো লেভেলে একটা স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল হবে। তার মানে এটা নয় যে সে এই রেজিস্ট্যান্সটাকে ভেঙে উপরের দিকে যেতে পারে না, যেতে পারে, যদি সেরকম পরিমাণ তখন শক্তি থাকে তাহলে সে উপরের দিকে যেতে পারে। তাহলে এক ঘন্টা টাইম ফ্রেমে আমাদের যে অ্যানালিসিস ছিল, এক ঘন্টা টাইম ফ্রেমে যে আমাদের লেভেল ছিল সেই লেভেল অনুযায়ী কিন্তু কাজ করছে। মনে রাখবেন এই লেভেলগুলো কিন্তু আমি কালকে নতুন করে আঁকিনি, এই লেভেলগুলো কিন্তু চলছে। সুতরাং আপনি যদি সঠিকভাবে এগুলোকে শিখতে চান তাহলে শেখার চেষ্টা করুন। এবারে চলে আসুন পনেরো মিনিট টাইম ফ্রেমে। পনেরো মিনিট টাইম ফ্রেমেও দেখুন মার্কেট কি হচ্ছে। মার্কেট আমি বলেছিলাম মার্কেটে হিউজ করে একটা ঘোরার চেষ্টা করেছে, ঘোরার চেষ্টা করেছে, খুব ভালো কথা, ঘোরার চেষ্টা করেছে, একটা ইকুয়াল লো তৈরি করেছিল। ইকুয়াল লো তৈরি করার পর এই লেভেল এসে কিন্তু ধাক্কা খেয়েছে। একটু বড় করি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন মার্কেট যখন এখানে ওপেন হলো তখন কিন্তু আমার সামনে কোনটা রেজিস্ট্যান্স ছিল, এখানে রেজিস্ট্যান্স ছিল। মার্কেট সেই পর্যন্ত গেল, টাচ করলো, মার্কেট আবার নিচের দিকে এলো। প্রথমে যখন নিচের দিকে এসেছিল তখন কিন্তু লো উপর দিকে তুলছে, অর্থাৎ এখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেট ধীরে ধীরে গেল। আপনাকে সাহস করতে হবে, এখানে যখন একটা বেস তৈরি করেছিল তখন সেই বেসটা তৈরি করার পরেও কিন্তু মার্কেট গেছে। আপনি সব থেকে পারফেক্ট জায়গাতে কিনছেন, হতে পারে আপনার সিদ্ধান্ত ভুল হতে পারে, আপনি যেটা ভাবছেন সেটা ভুল হতে পারে, মার্কেট সেটা ভুল মনে করছে, মার্কেট নিচের দিকে আসবে। মার্কেট নিচের দিকে এলে পরে আপনি ছোটো স্টপ লস নিয়ে বেরিয়ে যাবেন, এবং যদি আরও নিচে আসে তখন আপনার এখানে আর একটা বাইং জোন রয়েছে, কারণ যে সাপোর্টে আপনি বাই করবেন এবং এই জোনটা হচ্ছে তখন সেক্ষেত্রে বাইং জোন। তো এখান থেকে যে বেসটা ছিল সেখান থেকে মার্কেট কিন্তু উপর দিকে গেছে। এটি ফার্স্ট টার্গেট, টার্গেট ফিল করার পর দেখুন আরও উপরে গেল। এই উপরটা যদি আপনি ভালো করে দেখেন তাহলে দেখুন এখানে একটি লেভেল ছিল সেই পর্যন্ত গেছে, ধাক্কা খেয়ে মার্কেট নিচে নেমেছে, আবার এই অঞ্চল থেকে সাপোর্ট নিয়ে মার্কেট উপরে গেছে, নিচে গেছে, আবার উপরে গেছে, সেই অঞ্চলে ধাক্কা খাচ্ছে, বারে বারে এই অঞ্চলকে কিন্তু টেস্ট করেছে। এটাই আমি তিনশোর কথা বলছিলাম, তিনশোকে বারে বারে গেছে।
বারে বারে ধাক্কা খেয়েছে, কিন্তু শেষ অবধি মার্কেটকে কিন্তু ধীরে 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 উপরের দিকে তুলে নিয়ে গেছে এবং মার্কেটে আমাদের কাঙ্ক্ষিত জায়গায় একটি লেভেল এসে পৌঁছেছে। এই লেভেলটি কোথায়? এই লেভেলটি কোন লেভেল? এখানে কেন থামলে, এখানে গেল না, কত দূর যাবে আমরা তো বিচার বিবেচনা করতে পারি না। কিন্তু যদি একে যদি আপনি টানতে টানতে যান তাহলে দেখবেন এই পর্যন্ত এসে সে থেমে আছে ধাক্কা খেয়ে। এখন এটিকে যদি ক্রস করি তাহলে এটি হচ্ছে আমার না টার্গেট, এবং একে ক্লোজ করলে উপরের দিকে টার্গেট। তো এইভাবে ধীরে ধীরে মার্কেট কিন্তু উপরের দিকে যাবে। এখানে আমি একটা ট্রেন লাইনকে আঁকতে পারেন এইভাবে, এবং সে কিন্তু এইভাবে যেতে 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 উপরের দিকে যেতে পারে। চলুন এবার হচ্ছে আমরা পাঁচ মিনিট টাইম ফ্রেমে দেখি। পাঁচ মিনিট টাইম ফ্রেমে দেখুন আমি এখানে একটি টেনে রেখেছিলাম। কি টেনে রেখেছিলাম? এরকম একটি লেভেল আপনাদেরকে বলেছিলাম যে আমি একে রাখলাম এই দুটো তিনটে পয়েন্টকে দিয়ে, এখানে একটা ডব্লু প্যাটার্নের মতো তৈরি হচ্ছে এবং আমরা লেভেল রেখেছিলাম। প্রথম ক্যান্ডেল যখন ওপেন হলো তারপর নিচে ক্লোজ করছিল, দেখুন পারফেক্টলি সে সাপোর্ট রেঞ্জে এলো এবং সাপোর্ট রেঞ্জে আপনি বাই করতে পারতেন, সাপোর্টে বাই করতে পারতেন। আপনি এই রেঞ্জকে যখন ভেঙে উপরের দিকে গেল, কোথায় গেল আপনারা দেখুন, দেখুন উপরে কোথায় গেল। উপর দিকে গেলে পরে তো আমরা কি ভাবতে পারি, দেখতে পাচ্ছেন শেষ পর্যন্ত কোথায় টার্গেটটা ফুলফিল হলো, লেভেলে। কিন্তু এর গতিপথ আছে এরকম, বারে বারে এই লেভেলকে টেস্ট করছে এবং নিচের দিকে নেমে আসছে। কিন্তু লো যেহেতু উপরের দিকে ছিল সুতরাং মার্কেট কিন্তু ভিউ ছিল উপরের দিকে। দেখুন আবার সেই নিচের লেভেল এসছে এবং সেখান থেকে কিন্তু সাপোর্ট নিয়ে মার্কেট গেছে, আবার ধাক্কা খেয়েছে, আবার উপরে উঠেছে, আবার ধাক্কা খেয়েছে, আবার গেছে, এবং ধীরে ধীরে এরকমভাবে সে কিন্তু ব্রেক করে নিচের দিকে নিয়ে গেছে। এখন এখানে কালকে যদি ধরুন এখানে রিটেস্ট করলো এবং তারপর মার্কেট কিন্তু উপর দিকে চলে যেতে পারে, কিন্তু উপরে কিন্তু একটা রেজিস্ট্যান্স আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। প্রত্যেক দিনই কোথায় ওপেন হচ্ছে সেটা গুরুত্বপূর্ণ, তার আশেপাশে কি লেভেল রয়েছে দেখে রাখুন এবং সেই অনুযায়ী আপনারা সিদ্ধান্ত নিন। এবারে চলুন ওপেন ইন্টারেস্ট একবার দেখে নিই। ওপেন ইন্টারেস্টের ঘটনাগুলো আমরা একটু দেখি। তাহলে ওপেন ইন্টারেস্ট যদি আমরা দেখি, যেটি আমরা দেখছি আমার অপসরা থেকে, তাহলে সেই অপসরা থেকে দেখুন, অপসরা থেকে কিন্তু আমাকে কোনো পয়সা দেয়নি, এটা আমি নর্মালি আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদেরকে এটা দিয়ে দেখতে হবে তা নয়, এরকম হাজার ওপেন ইন্টারেস্ট দেখানোর মতো জায়গা রয়েছে, আপনারা চেক করতে পারেন। পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন কি এখানে পুটগুলো বেরিয়ে যাচ্ছে, এখানে পুট সামান্য হলেও চেঞ্জ হয়েছে নিচের দিকে, আর কল কিন্তু রাইট হয়েছে উপর দিকে। এই অঞ্চলগুলোতেও কিন্তু কি দেখছেন, পুট এবং কল কিন্তু দুটিই রাইট হয়েছে, পুট এবং কল কিন্তু দুটোই রাইট হয়েছে এই অঞ্চলে, সেটা হচ্ছে তেইশ হাজার তিনশো লেভেল। তেইশ হাজার তিনশো লেভেলে একটু শক্তিশালী ঘাঁটি এবং সাপোর্ট জোন আছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এখানে হিউজ পরিমাণ প্লাস রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এই অঞ্চলেও কি হয়েছে, এই অঞ্চলে যদিও এখনো পর্যন্ত টোটালে রেজিস্ট্যান্স রয়েছে, কিন্তু আজকের ইন্ট্রাডেতে প্রচুর পরিমাণ সাপোর্ট তৈরি হওয়ার ব্যবস্থা তৈরি হয়েছে। তারপরেই কিন্তু একটি রেজিস্ট্যান্স জোন ভালোভাবে রয়েছে, অর্থাৎ মার্কেটের পক্ষে একদম উড়িয়ে নিয়ে চলে যাওয়া কিন্তু এই মুহূর্তে সম্ভব হয়নি। কারণ এই রেঞ্জটা যদি দেখেন, এই রেঞ্জটা আমাদের হচ্ছে সাড়ে তিনশো রেঞ্জ, তো সেই সাড়ে তিনশোতে দেখুন হিউজ ডিফারেন্স রয়েছে কল এবং পুটের। তাকিয়ে দেখুন প্রচুর হিউজ ডিফারেন্স রয়েছে কল এবং পুটের। আপনারা যদি দেখতে চান আপনারা দেখতে পারেন, এই অঞ্চলে দেখুন যে প্রচুর পরিমাণ কল এবং পুটের ডিফারেন্স রয়েছে। যেখানে রয়েছে কল অপশন রয়েছে যেখানে তিরানব্বই, সেখানে পুট রয়েছে মাত্র আঠাশ হাজার টোটালে। এবং ওয়াই চেঞ্জ দেখুন, ওয়াই চেঞ্জ আজকে হয়েছে তিপান্ন হাজার দুশো বাহান্ন লট, সেখানে পুট চেঞ্জ হয়েছে মাত্র তেরো হাজার। সুতরাং এটি একটি শক্তিশালী রেজিস্ট্যান্স জোন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এবং সেটি কিন্তু আজকে আমরা দেখতে পেলাম যে তেইশটাকে ভাঙার চেষ্টা করছে, কিন্তু সাড়ে তিনশোকে টপকাতে পারছে না। তার পরের রেঞ্জটা যদি দেখেন চারশো, চারশোতে দেখুন কল অপশন টোটাল রয়েছে দশ লাখ এক লাখ নয় হাজার সামথিং, সেখানে রয়েছে মাত্র চৌত্রিশ হাজার। আজকের দিনেও কিন্তু পুট ধীরে ধীরে সেখানে কিন্তু বাড়িয়েছে কলের চাইতে, কিন্তু টোটালে এত বেশি ডিফারেন্স আছে যে চারশো লেভেল কিন্তু একটি শক্তিশালী রেজিস্ট্যান্স জোন রয়েছে। সুতরাং পাঁচশো সেটাতে হেভি শক্তিশালী রেজিস্ট্যান্স জোন রয়েছে। যদি কালকে কোথাও কেনাকাটা হয়, কালকে যদি সকাল দিকে বা রাত্রের দিকে কিছু পরিবর্তন, আজকে রাত্রের দিকে কিছু পরিবর্তন হয়েছে, অর্থাৎ কি পজিশন তৈরি করে প্রি মার্কেটে এবং লাইভ মার্কেটে, সেটা সেই অনুযায়ী আমরা চিন্তাভাবনা করব। তো এই হচ্ছে মোটামুটিভাবে উপরের দিকে এই অঞ্চলগুলোতে কিন্তু শক্তিশালী রেজিস্ট্যান্স জোন রয়েছে। আজকের হিসেব অনুযায়ী সাড়ে তিনশো, চারশো, পাঁচশো লেভেল, এগুলো কিন্তু সবই রেজিস্ট্যান্স জোন। তার নিচে কিন্তু আবার কি রয়েছে, ইম্পর্টেন্ট শক্তিশালী স্ট্রং সাপোর্ট জোন। সুতরাং মারপিট কিন্তু খুব ন্যারো রেঞ্জে, মারপিট কিন্তু খুব ন্যারো রেঞ্জে। এই রেঞ্জটাকে নিয়ে কিন্তু মারপিট হচ্ছে সাড়ে তিনশো টু তিনশো বা এটাকে আড়াইশো মনে করতে পারেন। এই রেঞ্জের মধ্যে কিন্তু মারপিট হচ্ছে। মারপিটকে যেতে আমরা কালকে দেখব। আজকের আলোচনা এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানান। কোনো কিছু জিজ্ঞাসা থাকলে করতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। নমস্কার, ধন্যবাদ।